কেমন ভয় ছিল সাহাবীদের ভিতরে। আল্লাহর নবীর একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের 2 নম্বরের খলিফা। সুবহানাল্লাহ বলেন সবাই। বলেন, ওমরের ভিতরে ছিল একজনের ভয়, তিনি কে? দুনিয়ার কাউকে পরোয়া করতেন না, শুধু একজনকেই পরোয়া করতেন, তিনি কে? আল্লাহ। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, গোটা পৃথিবীটা যার আঙ্গুলের ইশারায় চলত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলা বাইতুল মাল, তিনি নিজেই রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন, আলাদা পিএস নাই, আলাদা কোনো সচিব নাই সম্পদের হিসাবের জন্য। নিজেই রাতভর সম্পদের হিসাব করে, নিজেই নিজের পিএস, নিজেই নিজের সচিব। সুবহানাল্লাহ কোন সবাই। একটা চেরাগ জ্বালাইছে, চেরাগ, চেরাগ চেনেন? আগে যে ওই যে একটা পাত্রের মধ্যে তেল দিয়া জ্বালাইতো, এটাকে কি বলে আপনাদের আঞ্চলিক ভাষায়? হ্যাঁ, চেরাগ, কুপি না? ওই কাকাই কইছে কুপি। আচ্ছা যাই হোক, এই কুপি জ্বালাইছে হযরত ওমর কেরোসিন তেল দিয়া। গভীর রাত বৈশা বৈশা বাইতুল মাল হিসাব করতেছে। হযরত ওমর তাকায় দেখেন দরজা দিয়ে একজন মেহমানের আগমন। ওই মেহমানটা জমিনের সাধারণ মেহমান নয়, হযরতে আলী। সুবহানাল্লাহ বলেন সবাই। হযরতে আলী ঢুকতেছে দরজা দিয়া। গভীর রাত, হযরত ওমর হিসাব করতেছে। হযরত আলী ঢুইকা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। হযরত ওমর সালামের জবাব দিলেন, দিয়া বলতেছে, আলী, ও আলী, এই গভীর রাত মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, তুমি কেন ঘুমাও না? এত গভীর রাত্রে কেন তুমি আমার দরবারে আসলা আলী গো? কি কারণে তুমি আমার কাছে এসেছো? হযরত আলী ডাক দেয়া, আমিরুল মুমিনিন, আপনি তো বড় ব্যস্ত মানুষ, সময় পান না। রাতের বেলায় নির্জনে নিবৃত্তে আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, একটা বিষয় পরামর্শ করার জন্য শুধুমাত্র আপনার কাছে এসেছে আমিরুল মুমিনিন। আপনি এই বিষয়টা আমাকে একটা মাশওয়ারা দিবেন, পরামর্শ দিবেন। হযরত ওমর ডাক দেয়া, আলী, যেই ব্যাপারে মাশওয়ারা চাও, পরামর্শ চাও, এটা কি তোমার ব্যক্তিগত কোনো ব্যাপার না রাষ্ট্রীয় জনগণের কোনো ব্যাপার? এই কথাটা বলার পর হযরত আলী বললেন, আমিরুল মুমিনিন, এই বিষয়টা রাষ্ট্রীয় ব্যাপার না, জনগণের ব্যাপার না, এটা আমার একান্ত পারিবারিক একটা ব্যাপার। এই কথাটা বলতে দেরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ছিল এক কুপি, ফুদিয়া বাতিটা নিভাইয়া দিস. সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, মেহমান আসলে বাতি জ্বালাইতে হয় না নিভাইতে হয়? এই যে আপনারা যারা মুখ খুললেন না, আওয়াজ করলেন না, এরা জ্বালাইছে না নিভাইছে? এদের নিবানেরও কারণ আছে, বক্তা পছন্দ হয় নাই। যে ছোট বড় হুজুরের ওয়াজ আর কি শুনব, বক্তা পছন্দ হয় না। আসলে আমি ছোট মানুষ।
ছোট মানুষ,
কিন্তু বাবা আমি ছোট, কিন্তু ওমরের দরবারে যেই মেহমান তিনি কিন্তু ছোট না, তিনি কিন্তু আসাদুল্লাহিল জব্বার। আল্লাহ যারা কাফেরদের জন্য বাঘ বানায় পাঠায়, যে আলী সম্পর্কে আল্লাহর নবী কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আর ওই শহরের প্রধান ফটক, প্রধান দরজা হলো আমার আলী। জোরে কোন সুবহানাল্লাহ। যারে শিক্ষামন্ত্রী বললেও তার হক আদায় হয় না, এত বড় মানুষ হযরতে আলী। এই উম্মতের সবচাইতে বড় ব্যারিস্টার হযরতে আলী। এই উম্মতের সবচাইতে বড় আলেমের নাম কি? নবীজির পরে সবচাইতে বড় আলেমের নাম হযরতে আলী। যেই আলীর এ বাবা পরিবার পুরাটাই জান্নাতি, হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার, যার বিবি খাতুনে জান্নাত, জান্নাতের সকল নারীদের সর্দারিনী যার বিবি। যে আলীকে আল্লাহর নবী জান্নাতের সনদ দিলেন, এই আলীর দেখা বাতি নিবাইছে। হযরত আলী চোখের পানি ফালায় কান্দা, ডাক দেখা, আমিরুল মুমিনিন, ব্যাপারটা কি? রাতের বেলায় আপনার সাথে একটা বিষয় মশওয়ারা করতে আসলাম, কিন্তু আপনি আমারে দেখে কেন বাতিটা নিভাইয়া দিলেন? আমিরুল মুমিনিন, কি অন্যায় আমার, কি অপরাধ আমারে বলেন। হযরত ওমর ডাক দেয়া, আলী, আলী রে, তুমি তো জানো না, ও আলী, যে বাতি আমি জ্বালাইছি এই বাতিটা আমার না, বাতিটা রাষ্ট্রীয় সম্পদ, আর বাতির মধ্যে যে তেল ঢুকাইছি তেলটাও বাইতুল মালের রাষ্ট্রীয় সম্পদ, আর বৈশা বাইতুল মালের সম্পদের হিসাব করতেছে রে আলী। ও আলী, রাষ্ট্রীয় বাতি জ্বালাইয়া রাষ্ট্রীয় তেল পুইরা আমি যদি তোমার সাথে পার্সোনাল পারিবারিক আলাপ করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন বিশ্ব আদালত কায়েম করবে, আল্লাহ যেদিন আদালতে আলিয়ার মধ্যে বিচারকের আসনে বসা থাকবে, আমি ওমরকে সেদিন আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই ভয়েই শুধুমাত্র আমি বাতিটা নিভাইয়া দিছি। সুবহানাল্লাহ। দুনিয়া কি সাদাকাত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। সে জীবন ধন্য, সে জীবন পূর্ণ, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়, অনুশোচনা করে দু চোখের পানি ছেড়ে কাঁদে হৃদয়, কারে হৃদয়, কারে হৃদয়, সে জীবন ধন্য, সে জীবন পূর্ণ, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়। তাহলে মুমিন হতে হলে দিলে থাকবে কার ভয়? কি ভাই, আপনার বাতিতে দি খালি চোখ টিভি মারে, এইভাবে তো ডিস্টার্ব করলে সমস্যা ভাই। জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। মা দর্দ জাহা গায়রে খোদা ইয়ার নাদারিম, মা দর্দ জাহা গায়রে খোদা ইয়ার নাদারিম, জুজিয়াদে খোদা হি চেদেগার কারে নাদারিম, জুজিয়াদে খোদা হি চেদেগার কারে নাদারিম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু হাক্কা ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সত্যিকারের মুমিনের পাঁচ গুণের এক নম্বরের গুণের নাম কার ভয়? আরো জোরে বলেন না কার? লম্বা করার সময় আমার হাতে নাই। দুই নম্বরের গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন শুনলে মুমিনের ঈমান বেড়ে যায়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যে কোরআনের আলোচনা শুনতেছেন, দিলে হাত বুকে হাত দিয়ে বলবেন আপনাদের ঈমান বাড়তেছে না কমতেছে? ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে, কোরআনকে মহব্বত করলে ঈমান বাড়ে, কোরআনের আলেমের সাথে বন্ধুত্ব করলে ঈমান বাড়ায়া দিবেন যিনি তিনি কে? কোরআনের মাদ্রাসাকে ভালোবাসলে ঈমান বাড়াবেন কে? এ আমার বাবা, এই কোরআন একটা পরশ পাথর, এমন দামি, আল্লাহ যেমন দামি, তার কালাম কালামুল্লাহ, এই কোরআনও তেমন দামি। এই দামি কোরআনকে যারা বুকে লাগাবে, ঠোঁটে লাগাবে, সিনায় ধারণ করবে, ওই মানুষটাকে দামি বানায়া দিবেন যিনি তিনি কে? কিন্তু বর্তমানে আমাদের জবানে কোরআনের আওয়াজ বেশি না গানের আওয়াজ বেশি? সব জায়গায় এখন গান, গাড়িতেও গান, ঘরেও গান, অফিসেও গান, বাবা দোকানের মধ্যেও গান, পকেটে পকেটে এখন গান আছে না? আহারে, সারাদিনে এমনও কপাল পোড়া আছে একটা আয়াতও পড়ে নাই, সারাদিনে একটা আয়াতও পড়ে নাই। সে যে সূরা ইখলাসটা জানে এটাও সে পড়ে নাই। অথচ এমনও ছেলে আছে ডেলি অন্তত না হইলেও বিদ্যালয়ে গেলেও প্রথমে তার জাতীয় সঙ্গীতটা, জাতীয় গানটা সে কি করে একবার গায়। অথচ কোরআন পড়ে না সারাদিনে একবার। অথচ আপনার সন্তান সেখানে গিয়া পড়ে আকডুম বাগডুম গোড়াডুম সাজে ডাক ডোল বাজে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং আছে না নাই? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরা গাপুস গুপুস খাই। গাপুস গুপুস খাওয়া শিখাইছে আপনার ছেলেকে। শরীয়তে ইসলামে গাপুস গুপুস খাওয়া জায়েজ না হারাম? বাছাই করে খাইতে হবে, হালাল না হারাম। আর তোমার কবিতায় শিক্ষা দিছে যা পাবি তাই খাবি, সুদের ডাও খাবি, ঘুষের ডাও খাবি, জোর করেও খাবি, জুলুম করেও খাবি, দুর্নীতি করেও খাবি, দেশের টাকা বেগম পাড়ায় গিয়া বাড়ি করেও খাবি, ঠিক না ব্যাটিক জোরে খাবি? খালি পাবি আর খাবি, পাবি আর খাবি, চুরি করেও খাবি, বাটপারি করেও খাবি, সন্ত্রাসী করেও খাবি, চাঁদাবাজি করেও খাবি। অথচ আমার বাবা এই যে মাদ্রাসা জামিয়া ইসলামিয়া আরাবিয়া, এই মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় কোনোদিন খবর নিলা না। ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করবা, বাজান একটা কবিতা শোনাও, ও আপনাকে কবিতা শোনায় দেবে। 3 দিন হতে খাইতে না পাই নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাহি পাই কাজ তাই তাজিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়ার নবী দাও কিছু মোরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিলেন তোমার ঘরে কি কিছু নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি, বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি। সম্বল তাহার কম্বল খানি বেচিয়া তাহার তরে অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে। বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুল লাগিয়ে নিজে বলিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর, সুখী হল সে ভবে, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত কর সবে। সুবহানাল্লাহ। বলেন তো এই কবিতার মধ্যে আদর্শ আছে না নাই? এই জন্য সন্তানেরা তোমরা তোমার মাকে বলবা, মা মাগো আমি পড়বো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। আল্লাহ কবুল করো, জোরে কন আমিন, আর জোরে কন আমিন। কোরআন পড়লে দামি বানাবেন কে? আরো জোরে বলেন, কোরআন পড়লে দামি বানাবেন কে? কোরআনওয়ালারা কখনো বোকা হয় না। কি বলেন, বোকা নাকি? না বাবা না, কোরআনওয়ালারা বোকা না। কোরআনওয়ালারা দুনিয়াতেও না খায়া থাকে না। কোরআনের ছোঁয়া যদি কেউ পায়, অভাবে পড়লেও দেখবেন ধৈর্য হারা হয় না। ঠিক না ব্যাটিক জোরে কন? কারণ